Hello guys, welcome back to my channel Krishna Creation. আজ করলাম একটা, মানে কি বলো তো, কাল করব মহালয়ার শ্যুট, তাই জন্য আমি এখানটায় আজকেই হচ্ছে করে রাখলাম বেনি, কারণ এখানটা একটু ক্রিম্পিং ক্রিম্পিং ভাব আসে, তো তাই জন্য এটা করে রেখেছি। আর হ্যাঁ, এখানটায় আমি কেন করে রেখেছি তোমরা সেটাও ভাবতে পারো, বলতে পারো কমেন্টে যে আমার তো ক্রিম্পিং রয়েছে। তো আমি না চুলে একটু হিট দিতে পছন্দ করি না, তো তাই জন্যই আমি এটা করলাম। তোমরাও এটা করলে ভালো হয়, কারণ এটা করতে বেশি সময় লাগে না, আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে তোমরা হয়ে যাবে। আমি তো রাতের বেলা বেঁধেছি এবং সকালবেলা খুলেছি, তোমাদের খোলাটা আর দেখাতে পারিনি। তো যাই হোক গাইস, দেখো এক পাশে মাঝখান থেকে আমি পুরো সীতা করে নিয়েছি, সীতা করার পরে ওপাশে চারটে এপাশে চারটে করে দিয়েছি। লাস্ট পর্যন্ত ভীষণ কষ্ট হচ্ছিল বলে মাও একটু হাত লাগালো কাজে। তো যাই হোক গাইস, এখানটায় একটু মাও করে দিচ্ছিল। আমি এই একটা করার পরপরই মা করে দিয়েছে আমাকে কিছুটা, তো অনেক হেল্প হয়েছে আমার, কারণ হাত এত ব্যথা হয়ে যায় তোমরাও ভাবতে পারো না। তো যাই হোক, এখানে মাও কিছু করে দিচ্ছিল, আর তোমরা ভাবতেই পারো এত হাসছি কেন আমি। তো যাই হোক, এখানটায় একটা হাসির কথা হচ্ছিলো, তো তাই জন্যই হাসছিলাম। আর আমার ভীষণ ঢিলা হয়ে গেছিলো বলে মা এক একটা করে খুলে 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 আবার করে দিচ্ছিল। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? আর তোমরা ভাবতেই পারো আমি এত হাসা হাসছি, এত কথা বলছি। যাই হোক গাইস, আমি এটা সোফায় বসে করছি, মার সাথে কিছু কথা বলছিলাম যে কালকে কেমন কি শ্যুট করব। তো যাই হোক, তোমরাও পরের ভিডিওতে দেখতে পারবে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আজকের মতো বাই।